আসসালামু আলাইকুম হাতে আছে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল গর্জিয়াস এবং ভাইরাল হুডি সেট সাবর কাট খুবই গর্জিত এটা টা গ্রাউন্ড টা দেখেন কত সুন্দর রাফেলের ওয়ার্ক এটা খুবই বড় ঘিরে দেখতে পাচ্ছেন আপনার লাইফ ভিডিও চলছে ঘের কোয়ান্টি বিশাল বডিতে হচ্ছে এটা আপনি কোমর থেকে এক্সট্রা একটি পাবেন যেটা কিন্তু রাফেলের মাধ্যমে বসানো দেখতে পাচ্ছেন কত ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক্সের আরেকটু নিচের দিকে যদি দেখেন এখানে আরো একটি রাফেলের লেয়ার এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুক থাকবে যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড এখানে অ্যালাস্টিক ইউজ করা হয়েছে

লং একদম কমপ্লিট একটি অনুহাইজার দিচ্ছি যেটা দুইটা পাশে থাকছে চমৎকার চায়না সাটিনের গ্লেজি আউটলুক এই হচ্ছে সম্পূর্ণ হুডি সেটের ডিটেলস সহ এই গর্জিয়াস হুডি এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে আমাদের আয়সা সেট যেটা কিন্তু চলছে অফার প্রাইসে রেগুলার প্রাইস ছিল দুই দুশো টাকা ডিসকাউন্টে আপনি মাত্র দুই টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের এই ভাইরাল আয়সা বোরকা সেট অর্ডার করতে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন